IVF কি করা উচিত, কি করা উচিত না, এটা নিয়ে অনেক অনেক প্রশ্ন আমি প্রতিনিয়ত পাই। আজকে এই প্রশ্নগুলোর উত্তর দিতেই আসা। আমি doctor Sutapa Sen, gynaecologist and fertility specialist, director Sampurna women care and I V F. প্রথমে যেটা বলবো সেটা আমি পুরো ব্যাপারটাকে তিনটে ভাগে ভেঙে বলতে চাইবো। তিনটে ভাগে কিভাবে? একটা হচ্ছে যখন IVF এর জন্য প্রিপারেশন শুরু হবে, অর্থাৎ তিন মাস আগের ঘটনা। একটা হচ্ছে যখন IVF process চলবে তখনকার, আর তৃতীয়টা হচ্ছে IVF এর ট্রান্সফার হয়ে যাওয়ার পর পরবর্তী প্রেগনেন্সি পিরিয়ড। তো প্রথমেই প্রথমটা দিয়ে শুরু করি। IVF প্রসেসটা যদি আজকে হয় তাহলে তার যে অবস্থা শারীরিক সেই মহিলার, সেটার কিন্তু ভিত তৈরি হয় অ্যাটলিস্ট তার তিন মাস আগে। তো তিন মাস আগে থেকেই হেলদি লাইফস্টাইলে যেতে হবে। কি কি করা উচিত না? যদি সিগারেট স্মোকিং এর হ্যাবিট থাকে সেটা ছেড়ে দিতে হবে। যদি অ্যালকোহল নেওয়ার অভ্যেস থাকে সেটা বন্ধ করতে হবে। যদি এছাড়াও বিভিন্ন রকম অন্যান্য অ্যাডিকশন থাকে সেগুলো থেকে বিরত থাকতে হবে। আর যদি খুব বেশি কফি খাওয়ার অভ্যেস থাকে সেটাও আস্তে আস্তে কমাতে হবে। এই হচ্ছে ডোন্টস। আর ডুজগুলো কি? হেলদি ওয়েট মেনটেন করতে হবে, একটা রেগুলার এক্সারসাইজ প্যাটার্নে যেতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি ব্রিস্ক ওয়াকিং করেন অ্যাটলিস্ট সপ্তাহে চার দিন কুড়ি মিনিট করে। ভিটামিন খাওয়া শুরু করতে হবে, তার মধ্যে মেন হচ্ছে ফলিক অ্যাসিড। অবশ্যই আপনি যার কাছে করাচ্ছেন IVF তার পরামর্শ নিয়ে আরও যদি কিছু সাপ্লিমেন্টস দরকার হয় তাহলে সেগুলো নেওয়া উচিত এবং সব রকম টেস্ট এর মধ্যে এই পিরিয়ডের মধ্যে করিয়ে নেওয়া উচিত, যাতে সবকিছু একদম ঠিক থাকে IVF শুরু করার আগে। এবার আসি যখন ট্রিটমেন্ট চলছে তখন কি কি করবেন, কি কি করবেন না। আগে বলি কি কি করবেন না। কোনো ওষুধ মিস করবেন না, কোনো ইনজেকশন মিস করবেন না, যেগুলো যেভাবে বলা হয়েছে ঠিক সেই সেইভাবেই করতে হবে। কোনো স্ক্যান মিস করবেন না, কোনো টেস্ট যেগুলো অ্যাডভাইসড মিস করবেন না। প্রত্যেকটাই কিন্তু টাইম ডিপেন্ডেন্ট, ঠিক সেই টাইমে না করলে হয়তো করার কোনো অর্থ থাকবে না। আর অবশ্যই প্যানিক করবেন না, ওভার স্ট্রেসড হবেন না, একটা হেলদি লাইফস্টাইলে থাকবেন এবং পার্টনারকে সাপোর্ট করবেন। আর কি কি করবেন এই পিরিয়ডটা চলাকালীন? যেটা করবেন সেটা হচ্ছে রেগুলার Medicine খাবেন এবং ইনজেকশন নেবেন, এটা তো আগেই বলেছি। যে সাপ্লিমেন্ট যেগুলো চলছিল সেগুলো সব খাবেন। আপনার যদি কোনো ক্রনিক ইলনেস থাকে তাহলে ওষুধগুলো দেখিয়ে নিয়ে IVF স্পেশালিস্টকেও দেখিয়ে নিয়ে সেই মতো চলবে। এটা অবশ্যই তিন মাস আগেও একবার ডাক্তারকে জানিয়ে নেবেন।
আর অবশ্যই একটা হেলদি ওয়েট মেনটেন করবেন, একটা হেলদি লাইফস্টাইলে থাকবেন এবং অফিসের সাথে কথা বলে নেবেন যে কোন সময় আপনার এক্সপেক্টেড পিক আপ এবং সেই সময় আপনার ছুটি লাগবে, কোন সময় আপনার এক্সপেক্টেড ট্রান্সফার, সেই সময় আপনার ছুটি লাগবে। এবার আসি যখন ট্রান্সফার হয়ে গেছে তখন কি কি করবেন না। আবারও বলছি, প্যানিক করবেন না ও স্ট্রেস নেবেন না। স্ট্রেস এবং প্যানিক কিন্তু আপনার রেজাল্ট খারাপ করে দিতে পারে। নেক্সট হচ্ছে কোনো মেডিসিন বা ইনজেকশন মিস করবেন না, কোনো ওভার the counter medicine কিনে খাবেন না, কারণ হতে পারে যে আপনি কনসিভ করে গেছেন, সেই সময় কিন্তু আপনার ডাক্তারবাবুকে না জানিয়ে দুম করে কোনো ওষুধ খাবেন না। আর অবশ্যই আপনি বেড রেস্টে চলে যাবেন না, বেড রেস্ট কিন্তু প্রয়োজন নেই, একেবারেই প্রয়োজন নেই। আবার অযথা খুব বেশি স্ট্রেসও নিয়ে ফেলবেন না, খুব বেশি ঝাঁকুনি হয় বা খুব ওজন ক্যারি করতে হয় এরকম কোনো কাজে নিজেকে ইনভলভ করবেন না। আচ্ছা, আর কি কি করতে হবে? অবশ্যই আপনার শিডিউলড মেডিসিনগুলো শিডিউল টাইমে শিডিউল দিনে নিতে হবে, ঠিক যেভাবে আপনাকে বলা হয়েছে। অ্যাডিকুয়েটলি আপনি নিজেকে সুস্থ রাখার জন্য হাঁটাহাঁটি করতে পারেন, খুব হেভি এক্সারসাইজ নয়, কিন্তু নর্মাল যেটা রুটিন ওয়ার্ক সেটাও করতে পারেন। হালকা রান্নাবান্না করতে কোনো অসুবিধা নেই, ঘরের মধ্যে ঘোরাফেরা করতে বা একটু বাইরে যেতে কোনো সমস্যা নেই। রুটিন ওয়ার্ক যদি আপনার খুব হেভি শিডিউল না হয়, খুব স্ট্রেসফুল জব না হয়, আপনি জব কন্টিনিউ করতে পারেন। কি কি করবেন? অবশ্যই কোনো আপনার যদি অসুবিধা হয় আপনার ডক্টর অ্যান্ড তার টিমের সাহায্য নেবেন। কোনো রকম যদি আপনার মনে প্রশ্ন থাকে সেটা ক্লিয়ার করে নেবেন। একটা হেলদি লাইফস্টাইলে থাকবেন। আপনার যদি ওয়াকিং এর অভ্যেস থাকে ওয়াকিং করতে পারেন, কিন্তু এতটা বেশি জোরে ওয়াক করবেন না যাতে আপনার কোনো শারীরিক সমস্যা হয় বা আপনি প্রচন্ড হাঁপিয়ে যান। আপনার লাইট হাউসহোল্ড ওয়ার্ক করতে পারেন, হালকা কাজ, অল্প স্বল্প রান্না বান্না। আপনার জব যদি খুব হেভি না হয়, খুব কিছু দৈহিক পরিশ্রমের ব্যাপার না থাকে, তাহলে অবশ্যই কন্টিনিউ করতে পারেন, বাইরে বেরোতে পারেন। খুব বেশি ওজন ক্যারি করবেন না, কিন্তু অল্প স্বল্প একটু আধটু যেটা নর্মাল লাইফের মধ্যে লাগে সেটা করলে কোনো সমস্যা নেই। আর অবশ্যই যেটা মেডিসিনগুলো যেগুলো দেওয়া হয়েছে সেটা তো আগেই বললাম, সেইভাবে খেয়ে যাবেন। হ্যাঁ, আর একটা কথা, ইন্ডিয়ান টয়লেট ইউজ করতে পারেন, সিঁড়ি দিয়েও উঠতে পারেন আস্তে সুস্থে, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। ভালো থাকবেন। এই রিলেটেড আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই লিখে জানাবেন ইউটিউবের ভিডিওতে, আর আমি চেষ্টা করব সেইগুলো নিয়ে আবার আপনাদের কাছে ফিরে আসার পরবর্তী ভিডিওতে। নমস্কার।